Good morning.
Good morning, বসো। তাহলে আজকের ক্লাস হবে কি বলতো?
Past perfect.
Past perfect. Past পারফেক্টটা বুঝিয়ে দেওয়ার পরে আমি যেগুলো বুঝিয়েছি আগে সেগুলো একটু রিভাইজ হবে। হ্যাঁ, তাহলে আজকে হবে পাস্ট পারফেক্ট। আমি আগেও একটু বলে রেখেছিলাম, আবারও বলছি, অতীতের দুটো কাজ ঘটবে।
দুটো কাজ।
ওই দুটো কাজের মধ্যে ধরো অতীতের দুটো কাজ হয়েছিল, তার মধ্যে যেটা আগে হয়েছিল সেটা হলো Past perfect.
Past perfect.
যেমন তুমি আসার আগে আমি ভাত খেয়ে নিয়েছিলাম।
ভাত খেয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, তাহলে তুমি আগে ভাতটা খেয়ে নিয়েছিলে, ওইটা আগে করেছিলে ওই কাজটা, তারপরে তুমি আসলে আমি আগে খেয়ে নিয়েছিলাম, তাহলে এটা হলো পাস্ট পারফেক্ট, যে কাজটা আগে হবে।
পারফেক্ট।
মেয়েটি আসার আগে ছেলেটি পালিয়েছিল, কোনটা আগে বলো তো?
আশা পালিয়েছিল।
মেয়েটি আসার আগে ছেলেটি পালিয়েছিল, তাহলে ছেলেটি পালিয়েছিল, ওইটা হবে কি
পালিয়েছিল তবে মেয়েটি এসেছিল।
পাস্ট পারফেক্ট।
পারফেক্ট।
পরে মেয়েটি এসেছিল, আগে ছেলেটি পালিয়েছিল। যেমন ডাক্তার, চুপ করে বসো শোনো, ডাক্তার আসার আগে রোগীটি মারা গিয়েছিল, কোনটা?
মারা গিয়েছিল
হ্যাঁ, রোগীটি মারা গিয়েছিল ডাক্তার আসার আগে, তাহলে ওই যে পেশেন্টটা যখন মারা গেল ওইটা আগে, তাহলে ওইটা হলো পাস্ট পারফেক্ট।
আগে। Past perfect.
আমি এই উদাহরণগুলো বলে বলে দিচ্ছি যারা, যাতে তোমরা এগুলো বুঝতে পারো। আমি সেখানে তিন বছর আগে গিয়েছিলাম। দেখো আমি গিয়েছিলাম, এটা কিন্তু পাস্ট টেন্স, পাস্ট ইনডিফিনাইট। আমি গিয়েছিলাম, আমি খেয়েছিলাম, আমি বলেছিলাম। তো এখানে কি বলছি, আমি তিন বছর আগে গিয়েছিলাম। ধরো তোমার কোনো দূর সম্পর্কের আত্মীয়র বাড়ি, তুমি তিন বছর আগে গিয়েছিলে, তাহলে এখানে এই মানে এই সময় তখন কি হয়ে যাবে, এটা পাস্ট পারফেক্ট হয়ে যাবে, পাস্ট পারফেক্ট হয়ে যাবে।
Perfect.
যখন মানে অনেক দিন ধরে সময় বুঝিয়ে দেবে তখন এটাকে পাস্ট পারফেক্ট বলে দেবা।
Past perfect.
আর যদি এমনি মানে আমি মামার বাড়ি গিয়েছিলাম, হ্যাঁ আমি কলকাতা গিয়েছিলাম, এরকম বোঝালে তখন এটাকে বলবা পাস্ট ইনডিফিনাইট।
Past indefinite.
এগুলো সাধারণ পাস্ট টেন্স। এবার আমি ঘুমাতে যাওয়ার আগে ওষুধ খেয়েছিলাম। আমি ঘুমাতে যাওয়ার আগে ওষুধ খেয়েছিলাম, কোন কাজটা আগে করেছিলাম?
ঘুমাই গেছিলাম।
আগে আমি, হ্যাঁ আগে আমি ওষুধটা খেয়েছিলাম, তারপরে ঘুমাতে গিয়েছিলাম বিছানায়। তাহলে কোনটা আগে হলো? ওষুধ খাওয়াটা, তাহলে এইটা হলো, হ্যাঁ ভেরি গুড।
Past perfect.
তাহলে দেখো আমি পাঁচটা উদাহরণ বললাম, এতে তোমরা অনেকটা বুঝে গেলে। আমি এগুলো সব বাংলায় বললাম, এবার আমি ইংরেজিতে বলবো। হ্যাঁ, পাস্ট পারফেক্টের সূত্র হচ্ছে প্রথমে সাবজেক্ট থাকবে, যেমন আই, যে কোনো সাবজেক্ট, I, we, you, নাম যা থাকবে প্রথমে সেটাকে দিতে হবে, তারপরে হ্যাড দিতে হবে। পারফেক্টের পারফেক্টের নিয়মটা বলে দিচ্ছি, বোর্ডটাই বোঝালে ভালো হতো। তারপরে ভার্বের তিন নাম্বার ঘরটা হবে, ঠিক আছে? যেমন গো, ওয়েন্ট, গন হয়, তিন নাম্বার ঘরটা হবে ভার্বের। তারপরে এবার যেটা অবজেক্ট, বাকি যেটা পড়ে থাকবে অবজেক্ট। যেমন তুমি আসার আগে আমি ভাত খেয়ে নিয়েছিলাম, তুমি আসার আগে আমি ভাত খেয়ে নিয়েছিলাম, তাহলে আমি ভাত খেয়ে নিয়েছিলামটা পারফেক্ট। তাহলে এটা কে পারফেক্টটা কেমন করে লিখবা দেখো, আমি ভাত খেয়ে নিয়েছিলাম, I had, হ্যাডটা লাগবেই, I had eaten, তিন নাম্বার ঘরটা লাগবে, ভার্বের তিন নাম্বার ঘরটা লাগবে, তাই ইটেন, ইট, এট, এটেন। তাহলে I had eaten কি কি খেয়েছিলা?
I had eaten. ভাত খেয়েছে।
Rice.
Rice.
I had eaten rice. এবার এবার আগে আগে ইংরেজি কেউ জানো?
I had eaten rice.
আগে ইংরেজি বিফোর, বিফোর you came মানে তুমি আসার আগেই আমি ভাত খেয়ে নিয়েছিলাম। তাহলে এটা ইংরেজিটা কি হলো?
Before before I had I had eaten rice before you you
I had I had eaten rice before you came. Come, কামটা প্রেজেন্ট টেন্স, আর কামের পাস্ট টেন্স হচ্ছে কেম, অতীতকালে হয়েছিল। কামটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, কাম মানে আসা, গো মানে যাওয়া, কামের পাস্ট টেন্স হচ্ছে কেম, আর গোর পাস্ট টেন্স হচ্ছে ওয়েন্ট।
came. When
হ্যাঁ, ডুর পাস্ট টেন্স হচ্ছে ডিড. এগুলো তো আমি বলেছিলাম মুখস্থ করে রাখতে হবে বই থেকে, না হলে এগুলো পারবে না। তাহলে তুমি আসার আগে আমি ভাত খেয়ে নিয়েছিলাম, I had eaten rice before you came.
I have eaten eaten rice before before you came.
হ্যাঁ, I had eaten rice you before you came, তুমি আসার আগে।
I have eaten rice before came. Came. Before you came.
হ্যাঁ, তুমি আসার আগে। আনিসা একটু মন দিয়ে শোনো। তারপরে দেখো, ডাক্তার আসার আগে রোগীটি মারা গিয়েছিল। তাহলে the patient had the patient had died. Died died মানে মারা গিয়েছিল, ডাই মানে মারা যাওয়া। তাহলে তিন নাম্বার ঘরটা দিয়েছি, বলে ডায়েড। হ্যাঁ, the patient had died before the doctor came. Before the doctor, before মানে আগে, আগে, তাহলে বিফোরটা লাগাচ্ছি।
Came.
হ্যাঁ, তারপরে দেখো, আমি ঘুমোতে যাওয়ার আগে ওষুধ খেয়েছিলাম। তাহলে এখানেও দেখো, আমি I had taken medicine, এখানে হবে taken medicine.
I had taken medicine.
I had taken medicine before I went to bed.
Taken medicine. I have before I went to bed.
আমি ওষুধ খেয়ে নিয়েছিলাম ঘুমাতে যাওয়ার আগে। তাহলে I had taken medicine before I went to bed.
Taken before to bed.
হ্যাঁ, I had taken medicine, আমি ওষুধ খেয়ে নিয়েছিলাম before I went to bed.
Bed.
ইংরেজিগুলো একটু কঠিন লাগছে বলো, আস্তে আস্তে পারবে। তোমরা তো প্রথম থেকে তো তোমাদেরকে এরকমভাবে কেউ বোঝায়নি। দেখো আমি যেমন করে ক্লাস করাই, যেমন তোমাদের মা বাবা বাড়িতে পড়ায়, আমি ওইরকম করে ক্লাস করাই। এরকম মাস্টারদের মতো নয় যে একধার থেকে আমি বলে গেলাম তোরা বুঝতে পারলি পার, না পারলি না পার, ছুটি। আমি এরকম করে পড়াই না। আমি ভাবি প্রত্যেকটা জিনিসের তোমরা মানে বুঝো, তাহলে আমাকে ভালো লাগবে, তাহলে আমার তো এই মানে শেখাটা সার্থক হবে, কষ্ট করে আমি বকছি। বেশ, তাহলে পাস্ট পারফেক্টটা বুঝতে পেরে গেলে কি হবে রবিউল উঠে বলো তো, পাস্ট পারফেক্টে কি হবে বাংলায় বলো। অতীতের বলো বলো বলো, অতীতে দুটো কাজ হয়েছিল, তার মধ্যে যেটা আগে হয়েছিল সেটাই হলো past perfect, past perfect tense.
কাজ হয়েছে, আগে হয়েছে। আমি আগে ভাত খেয়ে নিয়েছি,
তুমি আসার আগে, হ্যাঁ দুটোই বলতে হবে তোমাকে।
আমি ভাত খেয়ে নিয়েছি।
তাহলে পাস্ট পারফেক্টটা বোঝা গেল, ক্লিয়ার হলো? আর বলতে হবে? তাহলে আর বলছি না। এবার পাস্ট যে কন্টিনিউয়াসটা আছে, পাস্ট কন্টিনিউয়াস, শাহিন এদিকে তাকাও, পাস্ট কন্টিনিউয়াসটা বোঝাবো না, কারণ ওইটা অতটা দরকার হয় না। হ্যাঁ, পাস্ট পারফেক্ট এটা ওই তো মানে সাবজেক্ট প্রথমে হবে আর হ্যাডের পরে হ্যাডের পরে একটা বিন লাগবে। হ্যাঁ, তারপরে পুরোটা যেরকম করে করছো ওই রকম করেই হবে।
কালা বাবা
হ্যাঁ, এটা আমি অত এইটা এখন বোঝাচ্ছি না, এটা কিছুদিন পর, এটাই আগে মাথায় থাক, তারপরে বোঝাবো। ইংরেজিটা তো পাচ্ছই না, বাংলাতেই সব বুঝতে হচ্ছে। তাহলে এবার আমি একটা প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স আর ফিউচার টেন্সের, ফিউচারটা আমি এখনো যাইনি, প্রেজেন্ট টেন্স আর পাস্ট টেন্সের উদাহরণটা আমি জানবো আজকে, কে কেমন বুঝতে পেরেছো বলো। প্রথমে আরবি না ওঠো, বলো টেন্স মানে কি, বলো টেন্স কি বলো তো রবিউল।
সময় বা কাল,
হুম, তাহলে এবার যদি আমি সংজ্ঞা করে বলতে বলি তো কি বলবে বলো?
এই কাল ক্রিয়ার কালকে কে টেন্স বলে।
ক্রিয়ার কালকে টেন্স বলে। সাইমা ওঠো, তুই বসো, তোমরা দুজনে বসো। বলো টেন্স কত প্রকার,
তিন প্রকার।
কি কি, জোরে বলো। বলো তো অফিক, শুনো সাইমা,
Present tense, past tense, future tense.
জোরে জোরে বলো। Present tense,
Past tense, future tense.
তাহলে টেন্স হচ্ছে তিন প্রকার, কি কি?
হ্যাঁ, present tense, past tense হয়ে গেল। আমি প্রত্যেক দিন টেন্সটা যে কোনো, বসো সাইমা, একটা কিছু বোঝাবার আগে বোঝা একটু বুঝিয়ে নেওয়ার পরে সেই একই পেছনের জিনিসগুলোই রিভাইজ করছি, যাতে তোমাদের এত ভালো করে পড়াটা হয় জীবনে কখনো না ভুলো। বলো প্রেজেন্টের একটা উদাহরণ বলো, কে পারবে? প্রেজেন্ট টেন্স মানে বর্তমান কালের একটা উদাহরণ বলো, খুব সোজা বলো।
আমি আমি খাচ্ছি।
হ্যাঁ, কিন্তু ওইটা কোন কোন ফর্মটা হয়ে গেল বলো তো? প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে গেল, খাচ্ছি। আমি প্রেজেন্ট ইনডিফিনাইটের বলো, যেমন আমি খাই, আমি যাই, আমি করি, আমি পড়ি, এগুলো হলো প্রেজেন্ট ইনডিফিনাইট।
আমি পড়েছি।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, প্রেজেন্টেরই বলছো, কিন্তু ওইটা প্রেজেন্টের কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে, করছো, এখনো করছো, এই যে এখন আমার পড়াটা শুনছো, তো এইটাও হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। এবার পাস্ট ইনডিফিনাইটের একটা বলো তো,
পাস্ট ইনডিফিনাইট। আমি খেয়েছিলাম।
পাস্ট টেন্স। হ্যাঁ, ভেরি গুড।
আমি পড়েছিলাম।
আমি খেয়েছিলাম, আমি করেছিলাম।
আমি পড়েছিলাম।
পড়েছিলাম। আমি পড়েছিলাম।
এবার যদি এবার বলি পা এবার যদি বলি আমি পাস্ট কন্টিনিউয়াসের বলো, মানে পাস্টে তুমি সেটা করছো, তখনও শেষ হয়নি, কমপ্লিট হয়নি, ওইটা বলো।
গিয়েছিলাম। আমি লিখেছিলাম। আমি পড়ছি।
আমি
আমি পড়ছি। আমি খাচ্ছি।
আমি তখন পড়ছিলাম,
আমি যাচ্ছি।
আমি তখন পড়েছিলাম।
আমি পড়ছিলাম, আমি হ্যাঁ আমি খাচ্ছিলাম,
আমি তখন খাচ্ছিলাম। আমি পড়েছিলাম।
পড়েছিলাম।
পড়েছিলাম হবে না, পড়েছিলামটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনাইট।
পড়ছি।
আমি পড়ছিলাম,
পড়ছিলাম।
ম্যাম, আমি পড়ছিলাম।
হ্যাঁ আমি পড়ছিলাম।
আমি খাচ্ছিলাম। আমি পড়ছিলাম।
ম্যাম, আমি লিখছিলাম।
কন্টিনিউয়াস টেন্সে সব সময় কাজটা তখনও চলবে, হ্যাঁ চলছেই, তো ওইটাই হবে কন্টিনিউয়াস।
তখন চলবে।
আর পারফেক্টের কি, এই কিছুক্ষণ আগে হয়েছে, করেছি, এইরকম।
করেছি।
এই যদি পাস্ট এই প্রেজেন্ট পারফেক্ট বলি, তাহলে এই আমি কিছুক্ষণ আগে ভাত খেয়েছি, এরকম।
ভাত খেয়েছি।
আর যদি অতীতে বোঝায়, আমি কি বলে দিলাম পাস্টেরটা পাস্ট পারফেক্ট এখনই বলে দিলাম, অতীতের দুটো কাজ
আমি খেয়েছিলাম।
ওদের দুটো কাজ একসঙ্গে হবে, কিন্তু যেটা আগে হয়েছে সেটাই হবে।
কাজ হতে হবে, সেটাই হবে পাস্ট
Past perfect.
Past perfect.
Perfect. ফিউচারটা বুঝাইনি, ফিউচারটা পরের দিন বুঝাবো, আগে এইগুলো বুঝিয়ে দেই, খুব সিম্পল সিম্পল জিনিস। তাহলে ইংরেজিতে এবার বলো প্রেজেন্টের একটা উদাহরণ, প্রেজেন্ট ইনডিফিনাইটের একটা উদাহরণ বলো ইংরেজিতে বলো।
Present.
বাংলাতে তো খুব হলো, এবার ইংরেজিতে বলো প্রেজেন্ট ইনডিফিনাইট। খুব সোজা, খুব সোজা, একটু ভাবলেই পারবা।
Ma'am, rice.
বলো, বলতে পারো না? I read, I eat, I play, এগুলো বলতে পারো না? এত সোজা জিনিস।
Ma'am, I play. I eat, I প্লে এগুলো।
হ্যাঁ, আমি
I
I go.
খুব, হ্যাঁ, I go, এইগুলোই তো কত সোজা, শুধু আই দিয়েই বলতে হবে তার কোনো মানে নয়, আরো অন্য কিছু দিয়েও বলা হবে।
I play, I go, I come, I come. You দিয়ে হবে ma'am? You, we.
হ্যাঁ, এটা তো বর্তমানে যে নর্মাল কাজগুলো হয়, যে কাজগুলো বর্তমানে নর্মাল হচ্ছে, যেগুলো আমাদের অভ্যেস, সেইগুলোই প্রেজেন্টের একটা সোজা করে উত্তর বলে দাও, I go to school,
Ma'am, আমি যাই হবে না। I go to
আমি স্কুল যাই, হয়ে গেল প্রেজেন্ট ইনডিফিনাইট।
আমি স্কুল যাই।
এটা বুঝতে পারো না? আর পাস্ট ইনডিফিনাইটের এবার বলো, ইংরেজিতেই বলতে হবে। যেমন আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলামটা এবার ইংরেজিতে বলো, জোরে বলো।
আমি গিয়েছিলাম।
I went.
I went.
I go হবে না তখন, আই গোটা হবে না, কি হবে?
I went.
Went. গো মানে যাওয়া, ওয়েন্ট মানে গিয়েছিলাম।
যাওয়া গিয়েছিলাম।
তাহলে পাস্ট ইনডিফিনাইটের একটা ইংরেজিতে উদাহরণ হলো I went.
I went.
হ্যাঁ, আর যদি আমি বলি প্রেজেন্ট ইনডিফিনাইটে I come একটা উদাহরণ, তাহলে এটাকে পাস্ট করো, তাহলে কি করে বলবা এটাকে? আই কামটাকে পাস্টে কি করে বলবা? কামটা কি হয়ে যাবে? কামটার পাস্ট টেন্স কি? কামের পাস্ট টেন্স কি?
Indefinite.
কাম, কেম।
Came. Come.
আগে তোমাদেরকে এইগুলো মুখস্থ করতে হবে। আমি বারবার সববার প্রত্যেকে ছোটরা বাদে এখন বলছি, যারা three four five six seven eight আছো, তোমাদের মধ্যে গ্রামার বই কিনো একটা, বাবা মাকে বলো বাড়ি গিয়ে গ্রামার বই কিনো, আমি যেটা যেটা দাগ দিয়ে দেবো সেটা পড়বে, মুখস্থ করবে। হ্যাঁ, সামিমা আরবি না, তোমাদেরকে বলছি, তোমরা উঁচু ক্লাসে উঠে গেছো, তো একটা গ্রামার বই কিনো, গ্রামার বই কিনতে হবে। দেখো আমি যে ক্লাসটা অল সাবজেক্ট মানে করানোর সঙ্গে সঙ্গে যে পড়াটা বুঝিয়ে দিচ্ছি গ্রামারটা, কিছুদিন পরে তোমাদেরকে আর একটা ইংরেজি প্রাইভেট নিতে হবে, একটা আলাদা করে অঙ্ক প্রাইভেট নিতে হবে, নিবা সব ঠিক আছে, কিন্তু একটু তো মাথায় কিছু থাকবে, সেই প্রাইভেটের মাস্টারকেও তোমাদেরকে পড়াতে ভালো লাগবে। তাহলে গ্রামার বই কিনবে, ঠিক আছে? প্রতিদিনই তো বলছি, কেউ তো কিনো না, বাড়ি যাচ্ছ ভুলে যাচ্ছ। এগুলো হচ্ছে মেন দরকার, যদি পড়ার ইচ্ছা আছে তো মেন জিনিসগুলো কিনতেই হবে। তাহলে পরের দিন হবে ফিউচার টেন্স সম্বন্ধে। ফিউচার টেন্স মানে কি বলেছিলাম বলো?
ভবিষ্যৎকাল।
ভবিষ্যৎকাল, যেটা আমি করব, খাবো, যাব, এটা হচ্ছে ফিউচার টেন্স।
করব, যাব।
তাই এটা পরের দিন হবে ফিউচার টেন্স। আর আজকে কি কি এখন এই পর্যন্ত কি কি হয়েছে?
বর্তমান কাল, অতীতকাল।
Present tense, past tense.
Past.
হ্যাঁ, এর চারটে ভাগের নাম বলো তো, এদের সব চারটে ভাগের নাম বলো। Indefinite, continuous, perfect.
Indefinite, continuous, perfect continuous.
Very good, তাহলে অনেকেই বুঝে গেছো।
পারফেক্ট কন্টিনিউয়াস, আবার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এইভাবে হবে।
হ্যাঁ, এবার ফিউচারে শুধু দুটো ভাগ হবে, ফিউচার ইনডিফিনাইট, ফিউচার কন্টিনিউয়াস। ফিউচারের পারফেক্টও লাগবে না, ফিউচারের ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসটাও লাগবে না কোনো কাজে। তাহলে আমি পরের দিন ফিউচার টেন্সের এই দুটো ভাগ বুঝিয়ে দেবো, নিয়ে তারপরে আবার আমি যেমন রিভাইজ করছি সেরকমভাবে রিভাইজ করব, ঠিক আছে?
ম্যাম, এটা কি চলছে? আটটার মধ্যে চলছে।
পার্টস অফ স্পিচ নয় এটা, এটা শুধু টেন্স, এটা টেন্স চলছে, টেন্স, টেন্স।
পার্টস অফ স্পিচ আলাদা, টেন।
যখন বইটা দেখবে তখন বুঝতে পারবে, আমার মুখের কথাতে শুধু বুঝতে পারবে না, আগে বইটা যখন দেখবে তবেই বুঝতে পারবে। হ্যাঁ।
গ্রামার।